গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে একবার যদি সুবহানাল্লাহর জিকির করে নেয়, বিশ্বনবী জানিয়ে দিলেন, ওই মাহফিল থেকে
ভাইজান, আসসালামু আলাইকুম। আপনারা সরাসরি নলেজ সিটি দেখতে পাচ্ছেন তো আব্বাস সিদ্দিকীর। আরে ভাই, আপনাদেরকে কি বলবো, অনেক মানুষের সমাগম রে ভাই। দেখেন কেন এফএস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। দেখেন, আপনারা জানেন আমি কারি দালালি করি না, কারি চামচাগিরিও করি না ভাইজান, বুঝলেন তো? কেন আমি আমার মতে চলি, আমি কিন্তু মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আমাকে অনেক মানুষ বলে আইএসএফের দালাল, তৃণমূলের দালাল, কিন্তু না ভাইজান, আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। এটাই হলো এফএস আনারুল মিডিয়ার কাজ। তো আমি এখন সরাসরি নলেজ সিটিতে আছি, দেখতে পাচ্ছেন ভাই হাজার হাজার মানুষের সমাগম। ভাই আপনাদেরকে কি বলবো আমি ভাই, আপনাদেরকে বলে আমি বোঝাতে পারছি না। সে চিত্রটা দেখেন, চারিদিকে খালি আব্বাস সিদ্দিকীর ভক্ত সব।
আপনাদের কাছে তাৎক্ষণিক সময় 9 মিনিট হয়ে গেছে, 10 মিনিটের টাইম, কি বলবো। যাই হোক, আপনারা এসেছেন ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবের তৃতীয় দিনে উপস্থিত হয়েছে। যত জিকিরের মাহফিল হচ্ছে সব জায়গায় অংশ নেবেন। যত আওলাদে মুজাদ্দিদুজ জামান আছেন তাদের কাছে মিশবেন। মনের কিছু যদি প্রশ্ন থাকে তাদের কাছে যাবেন এবং সেগুলো ডিসকাস করবেন, সমাধান করবেন। ধর্ম জীবনটার উপরে আপনারা দাঁড়ানোর চেষ্টা করবেন। যাক, আপনাদের কাছে আমি আর বেশি লম্বা চওড়া করবো না, একটু দরুদ শরীফ পড়ে। দুটো জিকির দিয়েছি, একটা সুবহানাল্লাহর কথা বলেছি, একটা দরুদের কথা বলেছি। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।